নমস্কার, Khaboriya24-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি বাণী এবং আপনারা দেখছেন Khaboria24-এর সারাদিনের সেরা খবর লাইভ, স্পন্সর বাই বিবল। রোগীর নাম লেখাতে বিবলের বিজ্ঞাপনে ক্লিক করুন। চোখ রাখবো আজ সারাদিনের সেরা খবরের প্রথম খবরে। একই কায়দায় দুটি খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মেখলিগঞ্জের কুচুলিবাড়িতে। গতকাল কুচুলিবাড়ির দেবীর ডাঙ্গার স্বামীর হাতে খুন হন স্ত্রী। মৃতার নাম কবিতা রায়। অভিযুক্ত স্বামীর নাম শিশু রায়। অন্যদিকে কুচুলিবাড়ির ডাঙ্গার হাটে জামাইয়ের হাতে খুন হলেন পিসি শাশুড়ি। দুটি খুনের ঘটনায় মৃতদের মাথায় লাঠি এবং কাঠের বাটাম দিয়ে আঘাত করা হয়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। কুচুলিবাড়ির দেবীডাঙ্গা গ্রামের স্বামীর হাতে খুন হন স্ত্রী। অভিযুক্ত স্বামীর নাম শিশু রায়। অভিযুক্ত শ্বশুর বাড়িতেই স্ত্রীকে নিয়ে থাকত। মদ খেয়ে মাঝে মধ্যে বচসা হতো স্বামী স্ত্রীর মধ্যে। গতকাল রাতে বচসা জেরে কাঠের বাটাম দিয়ে স্ত্রীর মাথায় আঘাত করে বলে অভিযোগ। তাতে মৃত্যু হয় স্ত্রীর। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙ্গায় পাঠিয়েছে। অন্যদিকে কুচুলিবাড়ি গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গারহাটে খুনের ঘটনায় জামাইয়ের হাতে পিসি শাশুড়ি খুন হন। অভিযুক্ত জামাইয়ের নাম অমল বর্মন। জানা গিয়েছে, অভিযুক্ত জামাই শাশুড়ির বাড়িতেই থাকতো। ভোর রাতে লাঠি দিয়ে শাশুড়ির মাথায় আঘাত করে বলে অভিযোগ। সকালবেলা এলাকাবাসী বৃদ্ধাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মেখলিগঞ্জ হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তাকে জলপাইগুড়ি হাসপাতালে স্থানান্তর করা হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় বৃদ্ধার। খুনের কারণ জানা যায়নি, তবে এলাকাবাসীর দাবি অভিযুক্ত জামাই মানসিক রোগী। দুটি খুনের ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করেছে কুচুলিবাড়ি থানার পুলিশ। কুচুলিবাড়ি গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গারহাটের খুনের ঘটনা নিয়ে স্থানীয় বাসিন্দারা কি জানালেন আমরা শুনব।
কি হয়েছে একটু বলবেন?
এই যে বলে কি দিলে খুন করছে হুড় কবার না পাং।
হুম।
ওই আজকে মানে মাঝে শিলিগুড়ি নাতিন ছাড়িয়ে এসে ওই নাতনি কাছে ডেকে নিয়ে এসে ডেকে নিয়ে গিয়ে থাকছে।
হুম। হুম। হুম।
দুটো নাতিনি বউ ঠাকুমা ঠাকুমা থাকছে।
হুম। হুম।
ও তো আর তো বলে কি হয়েছে।
হুম। তারপর সকালে কি শুনলেন?
সকালে ফোনে শুনলি বলে মারার হয়েছে আজকে মেরে বাড়ি।
হুম। আচ্ছা।
তাই মুই মানে কষ্ট ওরা থাকিত যেছে।
হুম।
তাহলে ওই জামাই তো আছে, পালা জামাই।
হুম। হুম। মানে ঠিক কি কারণে মনে মানে কি অনুমান করা গেছে যে কি কারণে মারছে?
ও বলে কি আর কারণে বাবা মারছে, মুই তো কালে চলে যাচ্ছ, মুই তো।
হুম।
পরের সংবাদ। স্বামীর বিয়ে আটকাতে শাশুড়ি ও শিশু পুত্রকে সঙ্গে নিয়ে বাড়ির সামনে ধর্নায় বসলেন স্ত্রী। আজ কোচবিহারের নিউটাউন এলাকায় ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে যায়। ওই গৃহবধূর নাম সুলগ্না সাহা। ওই গৃহবধূর অভিযোগ, তার স্বামী দীপক কুমার সাহার অনেক মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল। তিনি তার স্বামীকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু কয়েক মাস আগে তিনি জানতে পারেন তার স্বামী একতরফা ডিভোর্স পেয়ে গিয়েছেন, কিন্তু তার কোনো সমন বা কোনো কিছু ওই গৃহবধূ পাননি। গত 2 বছর ধরে তার স্বামী নিউটাউন এলাকার এক যুবতীর সঙ্গে অবৈধ সম্পর্ক চালিয়ে যাচ্ছেন।
ওই যুবতীকে এই অবৈধ সম্পর্ক থেকে সরে যেতে তিনি অনুরোধ জানিয়েছিলেন। এরপর গতকাল রাতে তিনি জানতে পারেন যে তার স্বামী ওই যুবতীকে আজ বিয়ে করবেন। এরপরেই আজ শিশুপুত্র ও শাশুড়িকে সঙ্গে নিয়ে স্বামীর বিয়ে আটকাতে নিউটাউন এলাকায় সেই যুবতীর বাড়ির সামনে ধর্নায় বসেন ওই গৃহবধূ। আরও অভিযোগ, ওই গৃহবধূর স্বামী তার বিরুদ্ধে শ্বশুর বাড়ির লোকজনের সঙ্গে বাজে ব্যবহার ও ঝগড়া করার মিথ্যে অভিযোগ দায়ের করেছে, কিন্তু শ্বশুর বাড়ির লোকেদের সঙ্গে তার ভালো সম্পর্ক রয়েছে। তার স্বামীর যাতে এই বিয়ে না হয় সেই জন্য এদিন তিনি ধর্নায় বসেন ওই গৃহবধূ। ওই গৃহবধূর শাশুড়ি ছেলের অন্যায়ের কথা স্বীকার করে নিয়েছেন এবং এদিন স্বেচ্ছায় পুত্রবধূর সঙ্গে ধর্নায় বসেছেন বলে জানিয়েছেন। পাশাপাশি ছেলের শাস্তির দাবি জানিয়েছেন। জানা গিয়েছে 2009 সালে দীপক কুমার সাহার সঙ্গে বিয়ে হয় সুলগ্না সাহার। তাদের একটি ছেলে রয়েছে, প্রায় 3.5 বছর বয়স তার। দীপকবাবু কোচবিহারের একটি বেসরকারি মোটর গাড়ির সংস্থায় কর্মরত। স্ত্রী কি অভিযোগ করলেন এবং স্ত্রীর অভিযোগের পরিপ্রেক্ষিতে জানতে চাওয়া হলে দীপক কুমার সাহা কি জানালেন আমরা শুনব।
স্ত্রীকে ইসে করে
হুম।
বাচ্চাকে।
চিট করে নিয়ে আরেকটা বিয়ে করছেন, কি বলবেন?
আমার ডিভোর্স হয়ে গেছে, ঠিক আছে? এবং সেটা লিগালি ডিভোর্স হয়েছে, যেভাবে জজ কোর্টের থেকে ডিভোর্স হয় সেইভাবেই ডিভোর্স হয়েছে। আর আমার যেটা ওরা অভিযোগ করেছে সেটা পুরোপুরি ভিত্তিহীন, এক নম্বর। আর সেই কেসের এগেনস্টে যে কোনো রকম স্টে বা কোনো কিছুই হয়নি।
ওর হাত আছে।
অভিযোগটা কিন্তু আপনার মা সরাসরি এনেছেন।
বললাম আপনি একটা,
মা সরাসরি মাকে ফোর্সফুলি করা হয়েছে, মাকে ইনসিস্ট করা হয়েছে, নাহলে বলেছে যে অত্যাচার করা হবে, যদি এগুলো না করে তাহলে আজকে এই বিভিন্ন রকমের হুমকি তাকে দেওয়া হয়েছে, যার জন্য বাধ্য হয়ে তাকে এখানে আসতে হয়েছে তার প্রাণের সেফটির জন্য।
কিন্তু কিছুক্ষণ আগে আপনার মানে এই বাড়ির যে মেয়ে যার বিয়ে হচ্ছে তার মা বলেছে যে আপনার বাড়ির লোক কেউ জানে না এই বিয়ে যে ঠিক হয়েছে।
আমি কারো মতের কোনো ব্যাপার নেই, কারণ আমার লিগ্যাল ডিভোর্স হয়ে গেছে, আমি সাবালক, সুতরাং আমি সেটাতেই করতেই পারি, আমাকে কোনো জোরপূর্বক বা কোনো কিছুভাবে করা হচ্ছে না।
আপনার আপনার স্ত্রীর মানে আগের স্ত্রীর দাবি যে ও কোনো কিছুই জানে না, এটা আপনি ডিভোর্সের
ডিভোর্সের ব্যাপারে। হ্যাঁ,
এই হিসাবে একটা থানায় কিন্তু ডায়েরিও পড়েছে আপনার নামে।
ব্যাপারে কোনো
না না, সে জানে না বললে তো হবে না, যেটা হয়েছে লিগালি হবে, তার বাড়িতে চিঠি গেছে, যেভাবে ডিভোর্স হয় সেভাবেই হয়েছে। আইন তো আমার একার জন্য নয়, আইন সবার জন্য।
না, বললাম চিঠিটা কোন বাড়িতে গেছে?
বামনহাটে তার বাড়িতে।
কিন্তু আপনার বউ তো আপনার বাড়িতে থাকে, যেখানে আপনার মার সঙ্গে, তাহলে সেই বাড়িতে কেন গেল চিঠিটা?
না, সে তখন ওই বাড়িতেই ছিল,
আপনার মা তো বলছে সে আপনার বাড়িতেই থাকে।
সে ওই বাড়িতেই ছিল।
ক্যামেরা পেছন।
আপনি একটা থানায় একটা অভিযোগ করেছেন যে আপনার স্ত্রী সে আপনার ফ্যামিলির সাথে ভালো ব্যবহার করে না, এমনকি সে নিজের বাপের বাড়ি যাবে, কিন্তু আপনার মার সাথেও ভালো ব্যবহার, কিন্তু আপনার মার যেটা বক্তব্য যে আপনার মার বক্তব্য যে আপনি টোটালটাই ফলস বলছেন।
হুম হুম। হ্যাঁ, সে করে না, সে করে না। হুম। মাকে ফোর্সফুলি করা হয়েছে, মাকে ফোর্সফুলি করা হয়েছে,
কে করছে আপনার মাকে ফোর্স?
ওদের বাড়ির লোক যে বাড়িতে আসে ফোর্সফুলি করা হয়েছে। এবং ঝামেলা মেটানোর আগে আমি অনেকবার তাদেরকে বলা হয়েছে, তারা কোনো রকম আমাকে সহযোগিতা করেনি, যার জন্য বসে নিয়েই ডিভোর্সটা করা হয়েছে এবং যা হয়েছে লিগালভাবেই হয়েছে, ইলিগালি কোনো কিছু হয়নি।
তার মানে আপনি কোনো চিটিং করেননি?
না, আমি কোনো চিটিং করিনি।
তা সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাড়ার লোকও আপনার বিপক্ষে।
পাড়ার লোক বিপক্ষে, কাউন্সিলর বিপক্ষে বলতে তাদেরকে যেভাবে বুঝিয়েছে, কারণ আমার কাছে কাগজ আছে, আমি বিনা কাগজে তো আমি কোনো কিছু করিনি।
কাউন্সিলরও বিপক্ষে আছে।
না না, সবাই আপনি একাই সত্যি কথা বলছেন, তার মানে ওরা সবাই মিথ্যে কথা বলছে।
সত্যির কি আছে? তারা তো সবাই জানে না না। আর ডিভোর্স করবো বা
না না, সবাই একদম আপনার বাড়ির লোক, মা বাবা, মা থেকে শুরু করে সবাই মিথ্যে কথা বলছে।
আমি কি বললাম, আমি তো মিথ্যার কিছু বলিনি। আমি যেটা ডিভোর্স করেছি আমি করেছি, আমার পার্সোনাল হিসেবে আমি লিগাল ওয়েতে ডিভোর্স করেছি।
আর একটা কথা যেটা, আপনি যখন ডিভোর্সের ইসে করছেন তখন তো আপনার ওয়াইফের তো সই লাগে, সেই সইটাও আপনার ওয়াইফ দেয়নি।
না, আমার
জাল করেছেন,
ex party divorce, ex party divorce, ওখানে কোনো সই ইসে লাগে না, ওটা একতরফা ডিভোর্স বলে।
এটা তো কোনো ভ্যালু হয় না, এটা তো কোনো ভ্যালু নেই, ইনলিগালি
এটা লিগাল, এটা জানি না। জানতো দেখো ওই
আমি আপনার সাথে কথা বলছি।
না, এটা উকিলের ব্যাপার, এটা লয়ার বলবে আমার।
এটা তো ইনলিগালি।
আচ্ছা, আপনার নামটা বলুন তো একটু।
আপনার নাম দাদা? এক্স পার্টি ডিভোর্স কি
আপনার নাম?
দাদা, আপনার নামটা?
আছে? আমি বলি ইলিগাল।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
দীপক সাহা।
পরের সংবাদ, হিংসার বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে এবং শান্তির লক্ষ্যে মণিপুর থেকে দিল্লিগামী জাঠা এসে পৌঁছল কোচবিহারে। শান্তির বার্তা নিয়ে সর্বভারতীয় মহিলা সমিতির এই জাঠা আজ কোচবিহার শহরে এসে পৌঁছায়। কোচবিহারের নতুন বাজার সংলগ্ন ভেনাস স্কোয়ার মোড়ে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে জাঠায় অংশগ্রহণকারী মহিলাদের সংবর্ধনা জানানো হয়। এই জাঠায় উপস্থিত মহিলা সংগঠনের নেতৃত্বরা তাদের বক্তব্য রাখেন। এরপরই একই সূত্রে বাঁধে জীবন এই স্লোগানকে সামনে রেখে ফের জাঠা রওনা দেয়। জানা গেছে এই ধরনের 5টি জাঠা বের হয়েছে দেশের 5টি জায়গা থেকে। কন্যাকুমারিকা, কাশ্মীর, কেরল, দিল্লি এবং জোরহাট থেকে এই জাঠাগুলি বের হয়েছে। 13ই অক্টোবর দিল্লিতে এই 5টি জাঠা মিলিত হবে। সেখানে এই জাঠায় অংশগ্রহণকারী 500টি অর্গানাইজেশনের পক্ষ থেকে কেন্দ্র সরকারের কাছে দেশের শান্তি রক্ষা, রাজনৈতিক ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার দাবি জানাবে। পশ্চিমবঙ্গ মহিলা সমিতির সাধারণ সম্পাদিকা শ্যামশ্রী দাস কি বললেন আমরা শুনব।
তাতে এমন চলেছি শান্তির বার্তা নিয়ে। এই নিয়ে 14ই জুন প্রথম দিল্লিতে আমরা ঠিক করেছিলাম দেশে এই হিংসার বাতাবরণ, এই সমস্ত বাতাবরণের বিরুদ্ধে আমরা লড়াই করব। দেশের প্রায় 500টা অর্গানাইজেশন এই লড়াইয়ে যুক্ত হয়েছে। সামাজিক সংগঠন, ব্যক্তিগত সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, তারা সব এক জায়গায় হয়েছে। দেশের পাঁচটা জায়গা থেকে জাঠা বেরিয়েছে। কন্যা।
পরের সংবাদ, যুবর দখলে দিনহাটা ১ নং পঞ্চায়েত সমিতি। নবনির্বাচিত সভাপতি মফিজুল হক, সহসভাপতি পরীক্ষিত বর্মন। ব্লক অফিসের সামনে দাঁড়িয়ে থেকে পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন করল তৃণমূল যুব কংগ্রেসের কোচবিহার জেলার সাধারণ সম্পাদক নিশীথ প্রামাণিক। সেখান থেকে দলের পঞ্চায়েত সমিতির সদস্যদের সাথে কথা বলে তাদের বোর্ড গঠনের জন্য পাঠিয়ে দেন তিনি। বৃহস্পতিবার দিনহাটা ১ নং ব্লকের পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন, সেখানে তৃণমূল যুব কংগ্রেসের এই পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন করেন। দিনহাটা ১ নং ব্লকের 44টি আসন রয়েছে, তাদের মধ্যে এদিন ৭ জন পঞ্চায়েত সমিতির সদস্য উপস্থিত হতে পারেননি। ৩৭ জন পঞ্চায়েত সমিতির সদস্যর ভোট পেয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন মফিজুল হক এবং সহসভাপতি নির্বাচিত হয়েছেন পরীক্ষিত বর্মন। নির্বিঘ্নে বোর্ড গঠনের পর ব্লক অফিসের সামনে থেকে বিজয় উল্লাসে মেতে ওঠেন যুব নেতাকর্মীরা।
নবনির্বাচিত পদাধিকারীদের এদিন সংবর্ধনা দেন যুবনেতা তথা কোচবিহার জেলার সাধারণ সম্পাদক নিশীথ প্রামাণিক। তিনি ছাড়াও এদিন উপস্থিত ছিলেন দিনহাটা ১ নং ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের আহ্বায়ক নারায়ণ শর্মা, দিনহাটা শহর ব্লক সভাপতি অজয় রায় সহ স্থানীয় তৃণমূল যুব কংগ্রেসের সকল কর্মী সমর্থকরা। এদিন যুব নেতা তথা কোচবিহার জেলার সাধারণ সম্পাদক নিশীথ প্রামাণিক কি বললেন আমরা শুনব।
পঞ্চায়েত সমিতি গঠন হলো, কি বলবেন?
সারা কুচবিহার জেলা জুড়ে যেভাবে তৃণমূল কংগ্রেসের সমস্ত বোর্ডগুলি আমরা গঠন করেছি, সেই একই রকমভাবে আমরা আজকে দিনহাটা ১ নম্বর ব্লকের যে আমাদের যে পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে আমরা মফিজকে পেয়েছি এবং সহসভাপতি হিসেবে আমরা পরীক্ষিত আমাদের সহসভাপতি হয়েছে। আমরা সবাই একসাথে চলতে চাই এবং আগামী দিনে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমরা নিজেদেরকে পরিচয় দিয়ে আমরা গর্ববোধ করি এবং তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবেই পরিচয় দিতে চাই।
বোর্ড কি যুবর দখলেই রইল?
যুব মাদার বলে কোনো কথা নেই, আমরা তৃণমূল কংগ্রেসের দখলে আমাদের বোর্ড রইল। যুব মাদার আমরা সবাই একসঙ্গেই কাজ করছি এখানে এবং আগামী দিনেও আমরা এভাবেই কাজ করব।
পরের সংবাদ, আজ কোচবিহারের একটি বেসরকারি স্কুলে আসলেন মোহনবাগানের প্রাক্তন তারকা ফুটবলার ব্যারাটো। এদিন এই বেসরকারি স্কুলের পক্ষ থেকে তাকে উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানানো হয়। এই স্কুলের পড়ুয়া তথা নতুন প্রজন্মকে খেলাধুলার সর্বোচ্চ শিখরে নিয়ে যাওয়ার লক্ষ্যে তার এই স্কুল সফর বলে জানা গিয়েছে। ব্রাজিলিয়ান এই ফুটবল তারকা তার একাডেমির মাধ্যমে স্কুল স্তর থেকে প্রতিভা তোলার কাজে জোর দিয়েছে। কোচবিহারের এই বেসরকারি স্কুল কর্তৃপক্ষের সঙ্গে তার একাডেমি ৩ বছর ধরে কাজ করছে বলে জানা গিয়েছে। কোচবিহারের এই স্কুলে কলকাতা থেকে নতুন ফুটবল কোচও নিয়োগ করা হয়েছে। কিছুদিন হলেও সেই ফুটবল কোচ স্কুলের পড়ুয়াদের প্রশিক্ষণও দিচ্ছেন। এদিন সাংবাদিকদের সামনে ব্যারাটো বলেন, কোচবিহারে এসে খুব ভালো লাগছে। খেলাধুলার উন্নতির লক্ষ্যে তার এই সফর। তার একাডেমির মাধ্যমে প্রতিভা নির্বাচন করে ভবিষ্যতের দিকপাল ফুটবলার তৈরি করা তার মূল লক্ষ্য। ভবিষ্যতে বিভিন্ন জেলা স্তরের প্রতিযোগিতার মধ্যে দিয়ে নতুন প্রজন্মের জন্য তিনি বাঙালির ফুটবল মক্কা কলকাতার বিভিন্ন ক্লাবগুলিতে খুদে ফুটবলারদের সুযোগ করে দিতে চান। এদিন সাংবাদিকদের সামনে ব্যারাটো কি বললেন আমরা শুনে নেব।
Hello, good evening, everyone. Really honored and of course very happy to be in Cooch Behar. Once again, of course, visiting THD Cooch Behar, and it's really a privilege for me to come here. And the reason for me to be here is, of course, is to visit the schools. We have been working together for the last 3 years. Of course, in towards development of sports in the schools. And it's with the aim, of course, to making kids to To play. One of our aims is to making kids to play and enjoy, of course, the sports with introducing sports and also helping them with the basics in sports.
পরের সংবাদ, তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে ব্যাপক বোমাবাজি, এলোপাথাড়ি চলল গুলি। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন একজন। গুলিবিদ্ধ ওই ব্যক্তির নাম মসিরুদ্দিন আহমেদ। তিনি মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের প্রধানের দাদা। এলাকায় ব্যাপক উত্তেজনা। ঘটনাটি ঘটেছে আজ ভোর রাতে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের হাঁসখালি গ্রামে। গুরুতর জখম অবস্থায় মসিরুদ্দিন আহমেদকে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগের তীর তৃণমূল নেতা প্রাক্তন পঞ্চায়েত প্রধান জাহাঙ্গীর আলম ও তার ভাই নইমুর আলম সহ তার সঙ্গীদের বিরুদ্ধে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী। আহত মসিরুদ্দিনের পরিবারের পক্ষ থেকে চোপড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। পরিবারের তরফ থেকে কি জানা গিয়েছে আমরা শুনে নেব।
মেম্বারের বাড়ি, প্রধানের বাড়িতে বোম ফেঁকা হয়েছিল। বোমের আওয়াজ শুনে আমি আমার বাবা সুদা উঠছি, ঘরে থেকে একনায় উঠে আসিছি, শুনে দেখছি ওরা বোম ফেঁকাফেঁকি করছে আর আমার বাবার উপর হামলা করছে, গুলি চালাইছে। তারপরে দুই একটা বোম থেকে ওরা পালাইছে। একজনকে চিনছি,
মানে যে প্রধান এসেছে তোমার কে লাগে?
যে প্রধান হয়েছে ও আমার চাচা লাগে।
পরের সংবাদ, দোকান ভাঙচুর ও গুলি চালানোর ঘটনায় 12 ঘন্টা বন্ধের ডাক ইসলামপুর মার্চেন্ট অ্যাসোসিয়েশনের। জীবনমোড় ব্যবসায়ীদের দোকান ভাঙচুর ও প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ তুলে আজ 12 ঘন্টার ব্যবসা বন্ধের ডাক দিয়েছে Joint Committee of Islampur Merchant Association. ব্যবসায়ী সংগঠনের ডাকা ব্যবসা বন্ধে আজ সকাল থেকে ইসলামপুরে খুলেনি কোনো দোকানপাট, বাজার বা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান। আজকের ব্যবসা বন্ধে সামিল হয়েছেন ইসলামপুরের সর্বস্তরের ব্যবসায়ীরা। উল্লেখ্য, গতকাল বিকেলে ইসলামপুর বাস স্ট্যান্ডে রাজ্যের পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারীর জনসভা থেকে ফেরার পথে 40 থেকে 50 জনের তৃণমূল কর্মী সমর্থকের একটি দল জীবন মোড় এলাকায় বেশ কিছু দোকানে ভাঙচুর চালানোর পাশাপাশি ইলোপাথালি গুলি চালায় বলে অভিযোগ। ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দিতে গিয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের বিক্ষোভের মুখে পড়েন ইসলামপুরের তৃণমূল বিধায়ক কানাইয়ালাল আগরওয়াল। পরে পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে বলে জানা গিয়েছে। এখানে নিয়ে নিব একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি। ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria24।
Be well, যেখানে রোগীর যত্ন আপনজনদের মতো। এখানে নিয়মিতভাবে বসেন ফিজিশিয়ান ডক্টর শৈবাল সেনগুপ্ত, ফিজিশিয়ান এবং টিবি ও test specialist doctor Shubhashis Chatterjee, general laparoscopic এবং অন্যান্য and rectal surgeon doctor Mohammad M Wasim Raja, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর নভলিন চক্রবর্তী, ওরাল ও দন্তরোগ বিশেষজ্ঞ অনির্বাণ সরকার এবং ডায়াবেটিস, থাইরয়েড ও গ্যাস্ট্রোএন্টারোলজি বিশেষজ্ঞ ডক্টর ইসার সাহা এবং প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর ভাস্কর জ্যোতিমানি।
চিকিৎসকদের জন্য আধুনিক মানের চেম্বার, ন্যায্য মূল্যে ওষুধের দোকান ও খুব শীঘ্র গড়ে উঠেছে অত্যাধুনিক মানের pathological lab, digital X-ray, ultrasonography, echocardiography. রোগীর নাম লেখাতেও নেই কোনো ঝঞ্ঝাট। www.khaboria24.com পেজে গিয়ে বিওএল এর বিজ্ঞাপনে ক্লিক করে নাম লেখাতে পারেন অথবা ফোন করুন 7047915767 এই নম্বরে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Khaboria24 সারাদিনের সেরা খবর লাইভ। চোখ রাখবো পরবর্তী সংবাদে। বিজেপির 50 সদস্য ও তার বাবাকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। পুরনো বিবাদকে কেন্দ্র করে গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য ও তার বাবাকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে মালদা জেলার মানিকচক থানার পূর্ব সৈয়দপুর গ্রামে। রাতে আহত অবস্থায় তাদের উদ্ধার করে প্রথমে মানিকচক গ্রামীণ হাসপাতালে ভর্তি করে পরিজনেরা। সেখান থেকে আহত দুজনকে স্থানান্তর করা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। বর্তমানে সেখানে চলছে তাদের চিকিৎসা। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় 7 জনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। আহত দাদা সত্যেন মাঝি কি জানালেন আমরা শুনবো।
স্যার, আমরা মাস্টার আমাদের মেম্বার যে ছিল ওর মারধর করছিল, আমরা গেলাম ছুটে যে খবর পেয়ে, তো দেখা গেল যে ওর মারধর করছিল, আমাদেরও মানে আমার ভাই ছিল, ওকেও মার দিয়েছে, রড নিয়ে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, 7টা 8টা সেলাই আছে। আর আমাদেরও আমার বাঁশ নিয়ে মেরেছিল, তারপরে এরকম মেরেছিল স্যার, খুব মেরেছে আমাদের, এরকম।
খেলেন কেন?
মার খেলাম বলতে আমাদেরকে।
পরের সংবাদ, মোটরবাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক আরোহী। এই ঘটনায় আহত হয়েছেন আরও এক বাইক আরোহী। তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার রাতে দুর্ঘটনাটি ঘটে চাঁচল থানার পাহাড়পুর এলাকার 81 নম্বর জাতীয় সড়কের উপর। আহত ওই বাইক আরোহী আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত বাইক আরোহীর নাম সাদ্দাম হোসেন, আহত আরোহী ইমরান আলী। তাদের বাড়ি মালদহের চাঁচল থানার হাড়জোড়া গ্রামে। মৃতের আত্মীয় আফরাজুল শেখ কি জানালেন আমরা শুনে নেব।
চাঁচলে ঘুরতে এসেছিলো দুটো বন্ধু মিলে, এসে বাল্যদেবী পাহাড়পুরের কাছে পড়ে গেছিলো। ওখান থেকে আমরা শুনতে পেলাম, বাড়িতে এসে আমরা হাসপাতালে ভর্তি করলাম। ভর্তি করে আমরা ইয়েতে নিয়ে এসলাম চাঁচলে, এই মালদায় নিয়ে এসলাম।
কোথায় গেছিল? কোথায় গেছিল?
হ্যাঁ,
কোথায় গিয়েছিল?
ও ঘুরতে গেছিলো পাহাড়পুরের দিকে, পাহাড়পুরের দিকে ঘুরতে গেছিলো।
তারপরে তারপরে
তারপরে আসার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা শুনতে পেলাম বাড়ি থেকে এসে আমরা হাসপাতালে ভর্তি করলাম। ভর্তি করার পরে এসে আমরা এফআইআর করে দিলাম মালদায়। মালদায় আমরা এসে ভর্তি করলাম। ভর্তি করার দুইজন ছিল,
কজন ছিল?
মারা গেছে কেউ
হ্যাঁ, একজন মারা গেল,
নাম কি তার?
কি না?
একজন সাদ্দাম হোসেন,
আর আরেকজন ওই কি ভর্তি আছে ও?
আর একজনের নামটা ও ভর্তি আছে।
খুবই।
পরের সংবাদ। মৃত তৃণমূল কর্মীর পরিবারের পাশে দাঁড়াতে কলকাতা থেকে মেদিনীপুরে ছুটে এলেন সুব্রত বক্সী। বিজেপির ডাকে বাংলা বন্ধের দিনে দুষ্কৃতীদের ছোড়া গুলিতে মৃত্যু হল তৃণমূল কর্মীর। ঘটনাটি ঘটেছে কেশিয়াড়ি থানার অন্তর্গত খাজরা গ্রামে। মৃত তৃণমূল কর্মীর নাম বিভু রঞ্জন দাস। বুধবার রাতে এই খবর পাওয়ার পর আজ কলকাতা থেকে মেদিনীপুরে ছুটে এলেন তৃণমূলের সর্বভারতীয় সভাপতি সুব্রত বক্সী। তিনি কলকাতা থেকে সোজা মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে মর্গে আসেন। সেখানে মৃত তৃণমূল কর্মীর ময়নাতদন্তের পর তার মরদেহ মাল্যদান করেন সুব্রতবাবু। এদিন সেখানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি অজিত মাইতি, মানস ভূঁইয়া সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। মাল্যদানের পাশাপাশি সুব্রতবাবু বিভুরঞ্জন দাসের পরিবারের লোকেদের সমবেদনা জানান। এরপর মৃত কর্মীর দেহ নিয়ে মিছিল করে কেশিয়ারির উদ্দেশ্যে রওনা দেন তৃণমূল নেতৃত্ব। এদিন মিছিলের আগে সুব্রতবাবু সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন আমরা শুনে নেব।
কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে যে যদি লক্ষ্য করা যায় যে একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে বাংলার রাজনীতি চলছে। একদিকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বস্তরের মানুষকে সমন্বয় করে উন্নয়নের মাধ্যমে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আর একদিকে কেন্দ্রে ক্ষমতায় থাকা রাজনৈতিক দল ঠিক উল্টোভাবে রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পেরে কখনো কখনো তাদের ক্ষমতা বলে অর্থনৈতিক প্রতিবন্ধকতা তৈরি করে উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার প্রচেষ্টা, এবং কখনো কখনো রাজনৈতিক মোকাবিলার নামে নিজের পায়ের মাটি হারিয়ে এই খুনের রাজনীতি নতুন করে বাংলায় আমদানি করার চেষ্টা করেছে। পশ্চিমবাংলার মানুষ, আমরা রাজনৈতিক জগতে থাকলেও বাংলার মানুষ উপলব্ধি করেছি এর আগেও বাংলায় মানুষকে ভীত সন্ত্রস্ত করে খুনের রাজনীতি কায়েম করে এই অবিভক্ত মেদিনীপুর জেলায় আমরা বহু ঘটনা দেখেছি। আমরা দেখেছি নিতাইয়ের ঘটনা, আমরা দেখেছি ঝাড়গ্রাম বিস্তীর্ণ ঘটনা, আমরা দেখেছি নন্দীগ্রামের ঘটনা, আমরা দেখেছি এমনকি আমরা কেশপুরের প্রতিনিয়ত যে খুনের সন্ত্রাসের রাজনীতি কায়েম করেছিল বাংলায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তাকেও মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। তো আমাদের দৃঢ় বিশ্বাস যে বাংলার মাটিতে দাঁড়িয়ে সমস্ত রকম রাজনৈতিক কীর্তিকলাপকে পেছনে ফেলে গণতান্ত্রিক রাজনৈতিক গণতান্ত্রিক মানুষের অধিকারকে ছিন্ন বিচ্ছিন্ন করে শুধু পেশি দেখিয়ে সন্ত্রাস সৃষ্টি করে বাংলা থেকে তাদের রাজনৈতিক যেমন পরিসর বৃদ্ধি করা যাবে না সেই কেন্দ্রে ক্ষমতায় থাকা রাজনৈতিক দল। এবং এটাও মনে রাখতে হবে, বাংলার মাটিতে দাঁড়িয়ে এই মুহূর্তে 9.5 কোটি মানুষের আশীর্বাদ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষকে একাট্টা করে রেখেছেন তাকেও ভাঙান দেওয়া যাবে না। তাই।
পরের সংবাদ, দুই শিশুর বিবাদ থামাতে গিয়ে তাদের পরিবারের হাতে বেধড়ক মার খেলেন এক বৃদ্ধা। সন্দেহের বশে বাঁশের লাঠি দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় বৃদ্ধা মালদা মেডিকেল কলেজে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে ইংরেজবাজার থানার লক্ষ্মীপুরে। আক্রান্তের পরিবারের পক্ষ থেকে অভিযুক্তের বিরুদ্ধে থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃদ্ধার নাম সামজুন বেওয়া, তার বাড়ি অমৃতের মমিন পাড়ায়। পরিবারের তরফ থেকে ঘটনা সম্পর্কে কি জানা গিয়েছে আমরা শুনে নেব।
বাচ্চা বাচ্চা নিয়ে গন্ডগোল করছিল, মারপিট করছিল, দিয়ে আমার বাপের নাম তুলাতুলি করছিল।
হুম।
আমার মা ধরতে যেয়ে কি বাচ্চা বাচ্চা কে তো এক হয়ে যাবি, তো এই ঝগড়াঝাটি করিস না, ছেড়ে দে। তো ওরা এসে মা বেটিতে এসে সবাই মিলে বাড়িতে এসে মেরে ঢেকে মেরে চলে গেলো।
কাকে মারলো?
আমার মাকে মারলো, আমার মাকে মারলো, আমাকে মারলো, সবাইকে মারলো।
আচ্ছা,
থানাতে
কি করলেন থানাতে?
কেস করলাম।
কেস করলেন?
মনে ভাবছে কি সন্ধ্যা।
আপনারা দেখলেন Khaboriya24 সারাদিনের সেরা খবর লাইভ, স্পন্সর বাই বিওয়েল। রোগীর নাম লেখাতে বিওয়েলের বিজ্ঞাপনে ক্লিক করুন। আর নিউজের জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.khaboria24.com। সারাদিন নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের Facebook পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria24, prime time all the time. নমস্কার।